নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকে কি আপডেট সনাতন ধর্ম প্রচার ও প্রসার সংঘ সংবাদ বার্তা করে সাত দফা দাবি রাখলেন কেন্দ্র সরকার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কাছে রাখলেন। মাসিক ভাতা, নিঃশুল্ক চিকিৎসা, সরকারি পরিবহন, নিঃশুল্ক যাতায়াত, পুরানো আশ্রম মন্দির জীর্ণোদ্ধার, আশ্রম জন্য ফ্রি রেশন ব্যবস্থা এবং অন্য। এই সংবাদ বার্তা উপস্থিত ছিলেন মহামণ্ডলেশ্বর পরমহংস পরমাত্মানন্দজি মহারাজ, শ্রীযুক্ত হরিচাঁদ বিশ্বাস সচিব সনাতন ধর্ম প্রচার ও প্রসার সংঘ, দীপানন্দ মহারাজ, কালিদাস কর্মকার, নীলু দাস।
আছে সেখানে প্রতিদিন জন্য একটু বর্ধিত হারে কিছু করা। দেশের বাজারে কোটি কোটি টাকা মূল্যে সেগুলো সংগ্রহ বিক্রি এবং সরকারের যদি একটা নজর থাকে, তাহলে সরকারি নজর না হচ্ছে, সেখান থেকে কিন্তু আমাদের ঐতিহ্য সনাতন মহাত্মারা ছিল, যেগুলো 20 বছরের অধিক সেখানে আশ্রম হয়ে রয়েছে। সর্ব ভারতীয় স্তরে একটা বৃহত্তর পদক্ষেপ গ্রহণ করবে। মনে হয় সঙ্ঘ তাদের কথা মনেই আসবে না। এই ঔদাসীন্য গ্রহণ সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ পথে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এই একই আবেদন আমাদের কাছে। এটা বিশেষ কোনো বদল নেই, দুজনের কাছেই একই কথা।
এটা পরবর্তীতে আমরা এই ধরনের আপনার মানে ড্যান্স, গান এগুলো
হচ্ছে দুস্থ যে সমস্ত পরম্পরাগত সাধু আছে, কি হচ্ছে তাদের একটা ট্রেন স্পেশাল ছাড় আনতে হবে, ফ্রি রেশনিং, 300-400 বছরের ঐতিহ্য বহন করছে, কিন্তু যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেসব ঐতিহ্যবাহী মন্দির আছে, সেটা দিয়ে আমরা সরকার না কোনো সমস্যা আছে কিনা সেটা সরকারকে ইন্টারোগেট করতে হবে, জানতে চাই। তাহলে সরাসরি সরকার চাইবারও কিছু নেই, কিন্তু যারা চলতে পারছে না, কিন্তু তারা পরম্পরাগত সাধু সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারবে, ধর্মের প্রচার প্রসার করতে পারবে।